আসসালামু আলাইকুম গাইস। তো গত ভিডিওতে আমাদের দেখানো হয়েছিল যে কিভাবে আমরা হচ্ছে পেইড টুলস ছাড়াই হচ্ছে ফ্রিতে ট্যাগ টাইটেল মেটাডাটা এসইও করব, মানে আমাদের অ্যাসেস্ট এসইও করব। তো আজকে যারা ওই ভিডিও দেখেন নাই তারা ওই ভিডিও দেখে নেবেন। এখন আজকে আমাদের ভিডিও হচ্ছে যে আপকামিং নিশ হচ্ছে আমাদের 2026 আপকামিং নিশ। আপকামিং নিশ আমরা রমাদান, যে আমাদের সামনে যে রমজান মাস, রমজান মাস উপলক্ষে আমরা রমাদান নিয়ে হচ্ছে আইডিয়া নিব এবং আপকামিং নিশ এখনো সামথিং 2 মান্থের মতো সময় আছে। আমরা যদি একটা রমাদান নিয়ে ভেক্টর খেলা খেলতে পারি তাহলে আর কি ভালো কিছু আশা করতে পারি Adobe Stock থেকে। তো রমাদান নিয়ে আমরা কি কাজ করব এবং কিভাবে ভেক্টর বের করব এটার ফুল আইডিয়া আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমরা যদি একদম নিউ হয়ে থাকি, একদম নতুন, সেক্ষেত্রে আমরা কি করব? তো একদম নতুনভাবে আমরা আমাদের মনে করেন যে কোনো আইডিয়াই নাই, আমরা হচ্ছে অ্যাট ফার্স্ট চ্যাট জিপিটিতে চলে আসলাম, নিউ চ্যাট, এখানে জাস্ট সেন্ড হাই। তো এখানে জাস্ট আমরা টাইপ করব হচ্ছে I am a designer, please give me some elements name on Ramadan for vector design. Just enter করব আমরা। এখানে আমাদেরকে সুন্দর একটা আইডিয়া দিবে রমাদানের উপর। দেখেন, here are popular and high demand Ramadan vector design element names that work very well on Adobe Stock, Freepik, Shutterstock, etcetera etcetera. তো দেখেন এখানে আমাদেরকে কিছু সেক্টর ভেক্টর বেস ভাগ করে দেওয়া আছে, ডিভাইড করে দেওয়া আছে। যেমন Ramadan religious element, Ramadan religious element, Ramadan religious এলিমেন্টের ভিতরে হচ্ছে এই যে যে ভেক্টরগুলো হবে সেগুলোর লিস্ট হচ্ছে এটা। এবং 2 নম্বরে দিছে হচ্ছে আরেকটা প্যাসেজ দিছে বা লিস্ট দিছে, সেটা হচ্ছে রমাদান লাইটিং অ্যান্ড ডেকোর, মানে ডেকোরেটেড সাজানো যে রমাদান ভেক্টরগুলো হয় সেগুলোর লিস্ট। এবং 3 নম্বর অপশনে দিছে আবার মুন অ্যান্ড স্কাই এলিমেন্টস, এবং 4 নম্বরেও দিছে আর্কিটেকচার অ্যান্ড ব্যাকগ্রাউন্ড এলিমেন্টস, এবং এভাবে আর কি দিছে, বেশ কয়েকটাই আর কি ভেক্টরের আইডিয়া দিয়ে দিছে। তো আমরা পুরো রমাদান মাস আসতে আসতে আপকামিং এই নিশটা নিয়ে যে সুন্দর সুন্দর ফাইল হচ্ছে রেডি করে আমরা মার্কেট প্লেসে আপলোড করতে পারবো এবং ভালো একটা সেল নিয়ে আসতে পারবো আশা করি। তো কথা হচ্ছে কিভাবে এখন এই জিনিসটা যে লিস্ট দিল এটা আসলে কি, এবং এর ভিতরে কি হয় এটার ব্যাখ্যা বিশ্লেষণ এখন আমরা দেখব। তো রমাদান রিলিজিয়াস আমি সবগুলো দেখানো তো পসিবল না, আমি হচ্ছে প্রতিটা লিস্ট থেকেই দুইটা দুইটা করে দেখাবো, আপনারা আইডিয়া পাবেন ভালো ইনশাল্লাহ। তো রমাদান রিলিজিয়াস এলিমেন্টস, এখান থেকে যদি আমরা দেখি এই সেক্টরের ভিতরে হচ্ছে mosque silhouette, Islamic mosque dome, minaret tower, crescent moon and star, মানে বিভিন্ন আছে। তো এখান থেকে আমরা কিছু কিছু টাইপ ভেক্টরের নাম আমরা এখান থেকে পাইছি। এখন কথা হচ্ছে আমরা প্রম্পট নিব কিভাবে, কিভাবে কি কাজ করব এটা সম্পূর্ণ দেবো। কিন্তু তার আগে আমাদেরকে রিসার্চ করতে হবে যে আসলে এই জিনিসটা কি। তো আমরা রিসার্চ করার জন্য পিন্টারেস্ট চলে যাব, কিন্তু তার আগে আমাদেরকে এটা কপি করতে হবে। যেমন Mosque সিলুটি মানে মসজিদের সিলুটি আর কি, যাই হোক আমরা যতটুকু জানি, হ্যাঁ শিওর Mosque সিলুটি। এই যে দেখেন Mosque সিলুটি মানে হচ্ছে মসজিদের সিলুটি। তো সামনে যেহেতু রমজান মাস, আমরা জাস্ট হচ্ছে এই কয়েকটা করে হচ্ছে ডাউনলোড করে রেখে দিই, পরে কাজ করব। তাই একটা নিলাম, এখান থেকে এটা নেই, মানে সুন্দর সুন্দর এবং হচ্ছে ক্লিন যে ডিজাইনগুলো দেখা যাচ্ছে ভেক্টরগুলো, এই ভেক্টর আমাদেরকে নিতে হবে, তাহলে আমরা ভালো ভেক্টর জেনারেট করতে পারবো। পাইলাম, আরো যদি নেই ভালো সুন্দর যেগুলো আছে আর কি, হ্যাঁ এটা নিতে পারি। এখান থেকে আমরা তিনটা নিলাম আইডিয়া, এবং দেখা যাচ্ছে যে ইসলামিক Mosque ডোমে, এটাও কপি করে দেখি, এটাও সার্চ করে এটার আইডিয়াটা কি, পেস্ট। এটা হচ্ছে ওই এই যে লম্বা লম্বা যে মিনারগুলো আর কি আছে এগুলাই আর কি। তো আমরা এটা নিব না, আমরা যদি এখান থেকে হচ্ছে মিনারের টাওয়ার, মিনারের টাওয়ার মানে ওই যে ওইটাই আর কি, লম্বা লম্বা যে ইয়াগুলো মিনারের টাওয়ার ভেক্টর, এটা আমরা সেট লিখে দিলাম পিছনে মিনারেরটা। হ্যাঁ এই যে আমি যে মিনারগুলোর কথা বললাম এটা, এই যে দেখেন সেট দিয়ে দিচ্ছে, মিনারের টাওয়ার সেট। তো প্রথমটা যেটা আমরা পাইছি এটার ভিতরে যদি ঢুকি প্রবেশ করি তাহলে দেখা যাচ্ছে এই যে অনেক টাইপের আর কি আছে। তো আমরা প্রথমটা নেই, এটা একটা আইডিয়া নিলাম, এবং এক একটা আইডিয়া নিতে গিয়ে আমরা নতুন নতুন ডিজাইনের আইডিয়া পাবো। এই যে দেখেন ডান পাশে শো হচ্ছে অনেক অনেক সেট আকারে ডিজাইন, এগুলো নিয়েও আমরা কাজ করতে পারি। এটাও আমরা নেই, এটা নেওয়া হয়েছে। এখন হচ্ছে এখান থেকে দুইটা নেওয়া হয়েছে। এভাবে আর কি প্রতিটা জিনিসে আপনারা পাবেন। এখন নিচে যদি আবার রমাদান লাইটিং ডেকোরে এখানে যাই, রমাদান Lantern, এটাও কন্ট্রোল সি করে যদি আমরা এখানে পেস্ট করি, কন্ট্রোল ভি দিয়ে, দেন হচ্ছে ভেক্টর সেট, ইন্টার করি, দেখেন কি আসে এখানে। এই যে দেখেন রমাদানের হচ্ছে যে ডেকোরেট বা হচ্ছে সাজানো যে জিনিসগুলো সেগুলো এই যে সেট দেখেন চলে যাচ্ছে। এই যে সুন্দর একটা ফাইল, একটু হচ্ছে ইউনিক করে দিতে হবে। এবং অনেকের দেখা যাচ্ছে যে সিমিলার ইস্যু আসে, এই সিমিলার ইস্যু আসারও কারণ কি এবং বিস্তারিত কি আগামীতে ভিডিও আসতেছে এগুলো নিয়ে। এটা থেকে হচ্ছে দুইটা নিছি, দেন হচ্ছে hanging lanterns, control C, just copy করবো এখান থেকে আইডিয়া নিয়ে ভেক্টর সেট, পিছনে জাস্ট লাগাই দিব ভেক্টর সেট। এই যে এগুলাই লাইন আর্ট আছে বিভিন্ন আর কি, আমরা যেটা যেটা সুন্দর মনে হবে সেই ফাইলগুলো নিয়ে আমরা কাজ করব। এটা নিতে পারি। আচ্ছা যাই হোক, আমরা মোটামুটি অনেক আর কি আইডিয়া নিলাম, এখান থেকে কয়েকটা আইডিয়া নিলাম, অনেক না। এবং স্টার অ্যান্ড মুন এটা থেকে একটা নেই, মুন গ্রান্ট কন্ট্রোল সি, এখানে জিডি আছে, পিছনে জাস্ট লাগাই দিব ভেক্টর সেট। এই যে দেখেন, এবং এখান থেকে ফ্রেশ ফাইলগুলো নিব, যে ফাইলটা হচ্ছে পছন্দ হচ্ছে না নিজেরই বা একটু অস্পষ্ট মনে হচ্ছে, এই ধরনের ফাইল, এই টাইপের ফাইল আমরা নিব না। তো এই যে দেখেন এখানে আছে দুইটা, একটা ছয়টা আছে, ছয়টা মিলে একটা সেট। তারপর এই যে এখানে যদি যাই, এবং এগুলো আমাদেরকে নিজেদেরকে কাস্টমাইজ করে দিতে হবে, জাস্ট যেমন পাইলাম অমনে দিলাম তাহলে হবে না, ফাইলের কোয়ালিটি বাড়াইতে হবে। এবং ফাইলের যদি কোয়ালিটি ভালো হয় তাহলে সেল অবশ্যই আসবে। আচ্ছা মোটামুটি আমরা যে কয়েকটা ফাইল নিলাম, এই কয়েকটা ফাইলের এখন আমরা ফাইল ক্রিয়েট করব। তো আমরা তো জানি যে আমরা পেড এআই ইউজ করি, আমরা হচ্ছে আইডিওগ্রাম ইউজ করতেছি, আমরা আইডিওগ্রাম দিয়ে কিভাবে হচ্ছে ভেক্টর বানাবো। আপনাদের যদি পেড এআই না থাকে তাহলে আপনারা পেড এআই নিয়ে কাজ করবেন এবং লাগলে জানাবেন অবশ্যই। আইডিওগ্রামে গেলাম, আমাদের যে ডাউনলোড করা ইমেজগুলো আছে সেই ইমেজগুলো আমরা ফাইলে রাখছি। হ্যাঁ, তো মোটামুটি এই কয়েকটা হচ্ছে ফাইল, আমরা একটা ফোল্ডার করে নেই, কন্ট্রোল এক্স। আমাদের যে নিশ নিয়েই কাজ করব সেই নিশে একটা ফোল্ডার করে ওই নিশের ভিতরেই সব কাজ করব। Ramadan folder create complete, cut করা আছে, জাস্ট এখানে পেস্ট, ভিউ থেকে লার্জ ইমেজ করে। এখন হচ্ছে আমরা এট ফার্স্ট কি করব, আমরা প্রথম থেকে শুরু করে, আচ্ছা যাই হোক এটাকে রিনেম করে নেই সবগুলোকে, 1 দিয়ে এন্টার দিলাম। হ্যাঁ, আমাদের টোটাল এখানে 11টা ডিজাইন আইডিয়া আছে। আমরা এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করব অ্যান্ড হচ্ছে আমাদের আইডিওগ্রামে এসে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। এখানে পেস্ট, এখানে আমাদের একটা প্রম্পট দরকার, সেটার জন্য আমরা এই ইমেজের উপরে হচ্ছে প্রেস করলাম। দেন এখান থেকে ডিসক্রাইব, এই ইমেজ সম্পর্কে আমাদের এখানে এখন প্রম্পট জেনারেট হবে। হ্যাঁ, প্রম্পট জেনারেট কমপ্লিট। এখন ডিজাইনটা জাস্ট রিমুভ। এখান থেকে আমরা চাচ্ছি ল্যান্ডস্কেপ, অথবা ল্যান্ডস্কেপও নিতে পারি, স্কোয়ার সাইজেও নিতে পারি। তো আমরা লেটেস্ট করে দিলাম। এখান থেকে স্কোয়ার সাইজে আমাদের থাক, আমরা স্কোয়ার সাইজেই নিব। স্টাইল থেকে জাস্ট হচ্ছে ডিজাইন জেনারেট। আমরা এটা জেনারেট হতে হতে আমাদের ওই ফাইলটা আমরা হচ্ছে কপি করে নেই, সেকেন্ড ফাইল। এটা সেকেন্ড ফাইল কপি কমপ্লিট। আমরা এখানে আসি, এই যে দেখেন আমাদের সুন্দর এই যে ডিজাইন কমপ্লিট। আইডিয়া কেন পাবো না, এই যে আইডিয়া পেলাম, এটা আমরা ডাউনলোড করে নিলাম। দেন হচ্ছে কন্ট্রোল ভি দিয়ে আমাদের সেকেন্ড যে ইমেজটা আমরা নিয়েছিলাম ওই ইমেজটা এখানে ডিসক্রাইব করব এবং আগের ডিজাইনের প্রম্পট অটোমেটিক হচ্ছে রিমুভ হয়ে যাবে। সেকেন্ড ইমেজও এটা আমরা সরাই দিলাম, লেটেস্ট স্টাইল থেকে জাস্ট ডিজাইন জেনারেট। আবার এখানে আসবো। এখন কথা হচ্ছে যে এই ফাইলগুলো আপনারা ডাউনলোড করেও কাজ করতে পারেন এবং ডিরেক্ট কপি করেও পেস্ট করেও কাজ করতে পারেন। তো আমি আমার সুবিধার জন্য আমি এভাবে নিয়েছি। থার্ড ইমেজ কপি করলাম, এখানে দেখেন এই যে সেকেন্ড ইমেজের আইডিয়াও আমাদের সুন্দর একটা ভেক্টর দিয়ে দিছে। অল সিলেক্ট কন্ট্রোল ভি দিব আমরা, পেস্ট করার পর এখন lighting vector describe prompt generate করে নিব। একইভাবে পরের কাজগুলো সব একই, জাস্ট আমাদের আইডিয়া বের করতে হবে এবং কাজ করতে হবে, এতটুকুই কাজই হচ্ছে আমাদেরকে জেনারেট করতে হবে নিজের ভিতরে। তো আমি করে নেই, কন্ট্রোল সি, 4 নাম্বার এটা ইমেজ। এই যে দেখেন আমাদের লাইটিং ডেকোরেটেড ভেক্টর দিয়ে দিচ্ছে ল্যাটার্নসগুলো। অল সিলেক্ট কন্ট্রোল ভি দিয়ে আমাদের ফোর্থ ভেক্টর যে ইয়াটা ইমেজটা সেটা আমাদের চলে এসেছে। প্রম্পট জেনারেট কমপ্লিট উপরে এখান থেকে লেটেস্ট ভার্সন 3 দিয়ে দিলাম, স্টাইল থেকে জাস্ট ডিজাইন জেনারেট। আবার আমরা ফিফথ যে ইয়েটা আছে এটা কন্ট্রোল সি দিব। এখানে আসার পর এই যে দেখুন আমাদের ওইটার মতো কিন্তু না, সিমিলারিটি আছে, ভিন্নতা আছে, সুন্দর একটা ভেক্টর দিয়েছে। এখানে আমরা 6 যে আমাদের ইমেজটা ছিল 6 নাম্বার ডিসক্রাইব, অটো থেকে লেটেস্ট 3, স্টাইল থেকে ডিজাইন জেনারেট। আমরা সবগুলো ডিজাইনই হচ্ছে স্কোয়ার সাইজে করে নিচ্ছি। তো আশা করি আপনারা বুঝছেন। তো আমি এতগুলো ডিজাইন নিচ্ছি, এতগুলো নিলে ভিডিও লং হয়ে যাবে। আমি হচ্ছে জাস্ট আর দুইটা নিব। এই মুন স্টার এটা নিলাম একটা, কন্ট্রোল সি দিয়ে আগেরটা জেনারেট হচ্ছে, হ্যাঁ জেনারেট কমপ্লিট। এই যে সুন্দর ফাইল, এবং এগুলা মার্কেট প্লেসে অ্যাপ্রুভ হবে 100%, জাস্ট একটু চালাকি করতে হবে।
Lanterns, হ্যাঁ ডিসক্রাইব করব। চালাকি বলতে আমরা যে নিশ নিয়ে কাজ করব সেই নিশের কালার ইউজ করতে হবে। সব সময় আমরা অধিকাংশ যারা কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে কাজ করি সবাই হচ্ছে যে ব্ল্যাক কালারেই সবাই দেই, কিন্তু ব্ল্যাকটা তো অ্যাভেলেবেল মার্কেট প্লেসে, আমাদেরকে আনঅ্যাভেলেবেল করতে হবে। যার কারণে হচ্ছে ব্ল্যাক থেকে হচ্ছে ব্ল্যাক চেঞ্জ করে আমরা ব্ল্যাক কালারটা রিপ্লেস করে আমরা হচ্ছে যে নিশ নিয়ে কাজ করব ওই নিশ রিলেটেড কিছু কালার আমরা অ্যাপ্লাই করব আমাদের ডিজাইনের ভিতর। কন্ট্রোল সি, এটাই আমাদের লাস্ট ডিজাইন জেনারেট, আমরা আর করব না। এই যে সুন্দর দিছে, কিন্তু আরো জেনারেট করলে আমাদেরকে আরো দিবে সুন্দর ফাইল প্রম্পট, যদি আমরা আরো একটু মডিফাই করতে পারি আর কি। এটা আমরা ডিসক্রাইব করে নিলাম। এখানে আইডিওগ্রামের এটাই সুবিধা যে আলাদাভাবে হচ্ছে প্রম্পট লেখা লাগে না, এখানেই জেনারেট করে জাস্ট মডেল সিলেক্ট করে দিলে, স্টাইল সিলেক্ট করে দিলেই ডিজাইন এখানে জেনারেট করা যায়। এবং পেইড সফটওয়্যারের এটাই সুবিধা, আপনাদের পেইড যদি না থাকে আপনারা পেড করবেন। এই যে দেখেন সুন্দর একটা সেট দিয়ে দিছে, তো আমার এক প্রম্পটেই হচ্ছে সেট হয়ে গেছে। তো আমাদের তো ডিজাইন কমপ্লিট, এগুলো আমরা আইডিয়া নিয়েছিলাম, আইডিয়া নেওয়া শেষ, এগুলো আমরা জাস্ট ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পর আমরা যে ডাউনলোড করলাম এইগুলো হচ্ছে আমরা অ্যাডোবি স্টকে আপলোড করব। ভেক্টর করার পর কন্ট্রোল এক্স দিয়ে কাট করে আমরা ওই যে আমাদের ফোল্ডারের ভিতর নিয়ে আসলাম। এখন হচ্ছে এগুলার কাজ করব কিভাবে, এখন এগুলো আমরা কাজ করব ইলাস্ট্রেটরে। আমাদের যতগুলো ফাইল আমরা নিব ততগুলো, তো এখানে আমাদের টোটাল 7টা ফাইল বের করছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। আমরা ড্র্যাগ করে নিয়ে যাব আমাদের সফটওয়্যারে। ইলাস্ট্রেটরে আসার পর এখানে আমরা ফাইলটা প্রথমে নিয়ে আসার পর আম্বেড করে দিব, মানে মাঝখানে লিঙ্কটা তুলে দিব। দেওয়ার পর শিফট চেপে বড় করলাম। হ্যাঁ, এখানে আমাদের 7টা ফাইলে আছে। আমরা এটাকে ভেক্টর করার জন্য একটু মন মতো, মানে নিজের কাজের সুবিধার যতটুকু সুবিধা মনে হবে ততটুকু প্রয়োজনে আমরা জুম করে নিব। এখন এটাকে আমরা ভেক্টর করব। ভেক্টর করার জন্য কি করতে হবে, আমাদেরকে ইমেজ ট্রেস থেকে নিচ থেকে হচ্ছে 4 নম্বর অপশন স্কেচ আর্ট করে দিলাম। এই যে সুন্দর ভেক্টর আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ এক্সপ্যান্ড করে দিলাম, আমাদের ভেক্টর কমপ্লিট। এবং এটাকে ডান পাশে রেখে দিয়ে আমরা বাকি 7টাও করে নিব।
কাজ এভাবে করতে হবে, তাহলে আমাদের ফাইলের কোয়ালিটিও ভালো হবে, মার্কেট প্লেসে অ্যাপ্রুভও করাইতে পারবো এবং এখান থেকে ভালো একটা প্রফিট সেল পাবো, প্রফিট পাবো ভালো। এই যে আমাদের 7টা ফাইল কমপ্লিট। তো এইভাবে আমরা যতগুলো ফাইল হচ্ছে বের করব সবগুলো একইভাবে হচ্ছে কাজ করে নেব। এই যে আমাদের হচ্ছে ফাইল কমপ্লিট, এখানে হচ্ছে 7টা ফাইলই আছে। এখন স্কোয়ার ফাইলের জন্য আমরা কি করব, স্কোয়ার ফাইলের জন্য আমরা একটা ফাইল সেভের জন্য নিউ ফাইল নিব, 4000 বাই 4000 নিউ ফাইল নিলাম। ব্যাকগ্রাউন্ড দিব না, ব্যাকগ্রাউন্ড না দেওয়ার কারণ হচ্ছে যে ব্যাকগ্রাউন্ড না দিলে আমাদের এই অ্যাসেটগুলা মার্কেট প্লেসে পিএনজি শো করে। তো আমরা হচ্ছে সেভ করার অপশন আমরা তো সবাই কম বেশি জানি, জাস্ট হচ্ছে কন্ট্রোল এক্স দিয়ে কাট করব, এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করার পর এটা বড় করে দিব এবং অ্যালাইন করে দিব সব দিক দিয়ে। এখন হচ্ছে আমরা এটার ইপিএস ফাইল এবং জেপিজি ফাইল সেভ করে এসইও করে মার্কেট প্লেসে আমরা আপলোড করতে পারবো। এবং একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আমরা তো জাস্ট হচ্ছে ভেক্টর বের করলাম, কিন্তু আমরা এই জিনিসগুলো দিয়েই যদি আমরা কি আমরা বের করব, আমরা এই জিনিস দিয়া মক্স সিলুটি, আচ্ছা মিনারেট টাওয়ার, আমরা এই যে এইটা যাই হ্যাঙ্গিং লেটার্স, কন্ট্রোল সি দিয়ে কপি করে যদি আমরা এখানে এটা পেস্ট করে এখানে আইকন দেই, আইকন সেট, এই যে আইকন হিসেবেও আমরা পাবো। তাহলে আমরা একটা জিনিস থেকেই বিভিন্ন আইডিয়া পাচ্ছি, ভেক্টর পাচ্ছি, আইকন পাচ্ছি। আবার এই আইকনের জায়গায় যদি আমরা এখানে লেটার্স ইমেজ দেই, সরি PHO photo, colourful photo না রিয়েলিস্টিক, REILSTIC, বানান মনে হয় ভুল হচ্ছে মেবি, রিয়েলিস্টিক ফটো যদি দেই আমরা, এই যে রিয়েলিস্টিক ফটো চলে যাচ্ছে। এই যে এগুলাই মূলত এই টাইপের, এই যে লেটার মানে ঝুলানো টাইপের যে লাইটিং ইফেক্ট গুলো আছে, এই যে এইটাকেই বলে হচ্ছে ডেকোরেট রমাদানের জন্য, এই যে এগুলা। এবং এগুলো নিয়ে আমরা যদি পিএনজি কাজ করি, আমরা পিএনজিও কাজ করতে পারবো। তাহলে একটা জিনিস থেকে আমাদের চারটা আইডিয়া পাইলাম, ইমেজ পাচ্ছি, পিএনজি পাচ্ছি, ভেক্টর পাচ্ছি, আইকন পাচ্ছি। তাহলে আমরা কেন কাজ করতে পারবো না? তো এভাবেই হচ্ছে চ্যাট জিপিটির সঙ্গে কথা বলতে হবে। এবং নিচে দেখেন কতগুলো আছে। তাহলে এখানে আমি জাস্ট ইন টোটাল 7টা আইডিয়া নিয়ে দেখাইলাম। তাহলে আপনারা যদি একটা ক্যাটাগরির উপরেই এখানে ইন টোটাল 10টা করে আইডিয়া দিছে সবগুলোতেই, 10টা, 8টা, 7টা, তাহলে এগুলো নিয়ে যদি আপনারা কাজ করেন 4টা করে ক্যাটাগরির উপরে, ইমেজ, ভেক্টর, পিএনজি এবং আইকনের উপর, তাহলে দেখা যাবে যে 50টা করে করলেও একটা নিচের উপরে 200 করে ডিজাইন হয়। শুধুমাত্র একটা নিশের উপরেই 200 ডিজাইন হচ্ছে। তাহলে আমরা আপকামিং নিশ নিয়ে কিভাবে কাজ করব আশা করি বুঝতে পারছি এবং এভাবেই আমরা কাজ করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে।